এই যে আমি চলে আসলাম চা নিয়ে, চায়ের সঙ্গে পাউরুটি দিয়ে খাবো চা। আর মেয়ের পরীক্ষা চলছে, মেয়ে স্কুলে। চাটা খেয়ে আমি যাবো, মেয়েকে নিয়ে আসবো। আর আমাদের দিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমি স্নান করেছি, মাথার চুলটা এখনও আঁচড়িনি আমি। চাটা খেয়ে আমি যাবো মেয়েকে আনতে। চাটা খেয়ে নিই। এই যে দেখো বন্ধুরা, আমার মেয়ের জন্য একটা আমি এর আগে একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, মেয়ের লেহেঙ্গা বলছে, মেয়ে বলে মামা আমি লেহেঙ্গা কিনবো, লেহেঙ্গা কিনবো। তার জন্য দেখো মেয়ে আমার কতটা খুশি।
এই আমি লেহেঙ্গা পরবো।
এই লেহেঙ্গাটা এখনও পার্সেলটা এখনও খুলিনি আমি, দেখি কীরকম আসছে কাপড়টা। আর মেয়ে আমার বাবার সঙ্গে যাওয়ার মা দাও।
এই দেখো
এই দেখো এই ছোলাটা নিয়ে আসছে, দাঁড়া দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি।
আমি সোজা
এই যে দেখো মেয়ে দেখাচ্ছে, এই দেখো এই ছোলাটাও নিল ওর বাবাকে।
দেখো মন ভালো লাগছে।
ও তাই তোমাকে ভালো লাগছে? আচ্ছা তোমার ইয়েটা দেখাবো না তুমি?
ঠান্ডা
নিয়ে আসলো। আর আমি এটা লেহেঙ্গাটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, এ রাম ও পরে ফেললো।
বসি।
আর দেখো লেহেঙ্গাটা, দেখবো লেহেঙ্গাটা,
এই দেখো লেহেঙ্গা
লেহেঙ্গাটা খুললো তো দেখি, লেহেঙ্গাটা দেখবো, খুলবো। এই দেখি লেহেঙ্গাটা এখন খুলবো,
আমি পরবো এটা। টুপিটা তাও সুন্দর আছে।
খোলা যাচ্ছে না বাবা।
এবার খুলছো বাবা, কি সুন্দর লেহেঙ্গাটা।
এই যে দেখো লেহেঙ্গাটা, অরেঞ্জ কালার, মেয়ের পছন্দ।
আমি খুলি খুলি আমি খুলি আমি খুলি মা।
মেয়ে দাঁড়া বাবা, বাবা দেখছো ওর জিনিস ওই খুলবে।
ওয়াও, অন্য একটা ছোট।
এই দেখো কতটুকু ওড়না।
আর এই দেখো একটা এটা কি,
তো কিটা
ওটা দড়ি বাঁধার জন্য।
তো বাঁধার জন্য দড়ি না। এই দেখো,
এই দেখো আরেকটিতে পুচ্ছি, এটা তাও ছোট আমার।
দাঁড়া দাঁড়া বাবা, এই দেখো জামাটা ছোট হয়ে মেয়ের মনটা একটু খারাপ হয়ে গেল, আমারও মনটা খারাপ। এই দেখো মেয়ে একদম জামা একদম পরেই ফেলেছে। দেখো জামাটা খুব ছোট হয়ে, লেহেঙ্গাটা খুব ছোট হয়ে গেছে।
এই দেখো না।
এখন আমি আসলাম রান্নাঘরে, আসলাম রান্নাঘরে যে কালকা মাছ নিয়ে আসছিল, ফ্রিজে রেখেছি, তাই আজকে রান্না করলাম। তোমার দাদাভাই মনে ছিল না শনিবার যে মাছ নিয়ে আসছে, তাই ফ্রিজে রাখছি। এটা আজকে রান্না করবো আমি, মাছের ঝোল। এই যে এখন আমার মাছগুলো হয়ে গেল, মাছটা আমি নামাবো। এখানে দেখো আলু আর লঙ্কা আর এটা বাঁধাকপি ঘন্ট বানাবো। কড়াইতে দিয়ে দেবো এখন জিরা সম্বার, তেজপাতা, কাঁচা লঙ্কা।
হলুদ দিলাম। মাছের মুড়োটা দিয়ে বাঁধাকপি ঘন্ট করবো। আর এটা ভালো করে ভাজবো এখন আমি। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এখন বাঁধাকপি দিয়ে দেবো। বাঁধাকপি দিয়ে দিলাম আমি। করে নাড়বো আমি। ঘন্ট হয়ে গেছে, এখন আমি নামাবো। এখানে মূলা আলু দিয়ে মাছের ঝোল করব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিলাম হালকা করে। আলুটা দিয়ে দেবো। ভাজাটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো বেগুন। মশলাটা দিয়ে দেবো। এই ঝোল হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো আমি। এই যে, আর ভাজা রেখেছি। ঝোলটা হয়ে গেছে, এখন ধনে পাতা দিলাম। এখন ঝোলটা আমি নামাবো।